প্রতারণা, প্রতারণা, বাংলার যুব সমাজের সঙ্গে প্রতারণা করছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। 2021-এ বিধানসভা ভোটের আগে রাজনৈতিক মঞ্চ থেকে তিনি বলেছিলেন ডবল ডবল চাকরি হবে। এ বাংলায় ডবল ডবল চাকরি হয়নি, ডবল ডবল চাকরি চলে গিয়েছে। চাকরি হারিয়ে রাস্তায় বসে রয়েছে এই বাংলার 2016 সালে পাশ করে পরীক্ষা দিয়ে চাকরি পাওয়া বাংলার শিক্ষক শিক্ষিকারা এ বাংলার রাস্তায় বসে রয়েছেন। Primary, upper primary, group C, group D প্রত্যেকেই বাংলার তরুণ প্রজন্ম, যুব প্রজন্ম প্রতিদিন একজনে করে মৃত্যু হচ্ছে। মৃত্যু হচ্ছে সুবলের, মৃত্যু হচ্ছে সন্তোষের। আর সেই তালিকায় রয়েছে বাংলার মাদ্রাসা কমিশনও, যারা 2013-র পর 2023 সালে প্রথম পরীক্ষার স্বাদ পেয়েছেন কিন্তু নিয়োগ হয়নি। তারা বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় প্রতারণা করেছেন। প্রতিশ্রুতি মানে কি প্রতারণা? আজ তারা আন্দোলন করতে আসেন বিকাশ ভবনের সামনে। সেই ছবি দেখানোর চেষ্টা করব, সেই সিকোয়েন্স দেখানোর চেষ্টা করব, তারপর আসবো আলোচনা।
West Bengal Madrasa Service Commission এবং সেই সার্ভিস কমিশনের মূলত এখনো পর্যন্ত নিয়োগ বাকি রয়েছে। সপ্তমের SLST এবং একই সঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন এখানে 2023-এ প্রাথমিক এবং উচ্চ প্রাথমিকের রেজাল্ট, সেই রেজাল্ট যাতে অবিলম্বে প্রকাশ করা হয়, মেরিট লিস্ট প্রকাশ করা হয় এবং তার ভিত্তিতে নিয়োগ করা হয়, সেই দাবিতেই কিন্তু আজ তারা পথে নেমেছেন।
উঠতে হবে, বৃষ্টিতে ভিজতে হবে। মমতা ব্যানার্জি চাইলেই আমাদের নিয়োগ দিতে পারেন, কিন্তু জানি না কেন উনি আমাদের এভাবে আটকে রেখেছেন।
আমাদের বঞ্চনা, আমাদের নিজের জীবনের প্রতি এত কষ্ট এসে গেছে যে দীর্ঘদিন ধরে নিয়োগ যে জট আটকে আছে, তার আমরা মুখ্যমন্ত্রীর কাছে আবেদন জানাই।
আজকে আমাদের এটা সূচনা পর্ব। এই বৃষ্টির মধ্যে ভিজে আমরা যেভাবে আজকে আন্দোলন করছি, এটা মাননীয়কে মনে রাখা দরকার, শিক্ষামন্ত্রীকে মনে রাখা দরকার।
হয় দ্রুত আপনি নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করুন, না হলে যে পদে আপনি এসেছেন, আপনি প্রতিশ্রুতি দিয়েছেন যে মাদ্রাসা উন্নয়ন করবেন, তাহলে সেখান থেকে না হলে ইস্তফা দিন যদি না কাজ করতে পারেন।
তো তারা বলছেন যে যে করেই হোক না কেন নিয়োগ তাদের দিতেই হবে। ভিডিও জার্নালিস্ট রবি শর্মার সঙ্গে তনয়া ঘোষ, রিপাবলিক বাংলা, কলকাতা।
2013 সালে পরীক্ষা হয়েছিল, তারপর পরীক্ষা হচ্ছে 2023 সালে, আজ 2025 সাল, আজও চাকরি নেই। তাই মাদ্রাসার যারা চাকরি প্রার্থী তারা বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় প্রতারণা করছেন। তার পাশাপাশি রাজনৈতিক ব্যক্তিত্ব যারা রয়েছেন আমার সঙ্গে পরিচয় করে দেবো। আমার সঙ্গে ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছেন সঞ্জয় পায়রা, বিজেপির মুখপাত্র আমার সঙ্গে রয়েছেন। রিয়াশ্রী দাস, রাজনৈতিক কর্মী, শাসক দল তৃণমূলের পক্ষে ব্যাট করবেন, আমার সঙ্গে রয়েছেন অরিজিৎ মুখার্জি, বিজেপির মুখপাত্র, আমার সঙ্গে রয়েছেন রুদ্রাঙ্ক সান্যাল, রাজনৈতিক কর্মী, তৃণমূলের পক্ষে ব্যাট করবেন। আমি
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।